এই যে গাতা করছি এই হেন্দা খালি বড় বড় গাছ বোন 12 নম্বর দাতা রহিম। বৃষ্টির সিজন, শুভ সকাল। মানুষের বিকালে গাছ বুনে, আমি সকালে গাছ বুনি। সকালে আর দিও না, সকালবেলা গাছ বুনি। সকালবেলা গাছ বুনলে ওদা গাছের কালারটা অন্যরকম আসে, আমের কালার মধুর মতন আসে, সে একটা স্বাদ আসে। চেহারাটা বুনলে ওটা কত সুন্দর হয় দেখছেন। এটা আল্লাহ তাআলা যেহেতু পাতা দেখছেন, এর পরিমাণ আরো বেশি খালি আমি ধরবে। রহিম, আমি একটা জলফুল চারা বললাম, এটা 12 মাস জলফুই ধরে, এটা কুশি চারা, এটা 12 মাস জলফুই ধরে। এই জলফুই এত মিষ্টি, এটা বলার বাইরে।
মাঝখানে বড় গাছ দিও না, কাড়াওয়ালা গাছটা এক সাইড দাও। গাছ আজকে একটা আমার পছন্দের একটা ফলের গাছ লাগাচ্ছি। এই গাছটা উর্বরই গাছ বলে, অনেক মজা। এগুলা দিয়ে আচারও খাওয়া যায়।
রহিম, এই দেখছেন, এটা হচ্ছে করমজা গাছ, সেই স্বাদ, সেই স্বাদ। এই দেখছেন করমজা ধরে রয়েছে অলরেডি, এটা 12 মাস করমজা ধরে। এটা আমার হাদিয়া হাফসার পছন্দ।
এখন প্রতিদিন একটি করে গাছ লাগাই, তো আজকে লাগাচ্ছি করমজা গাছ, একদম দুরন্তি ফুল সহ। এটাও আমার খুব পছন্দের একটা চারা। বিভিন্ন ধরনের করমচা হয়, এটা লাল। তো দেখেন ফুল সহ কত সুন্দর।
এই দেখছেন প্রতিটা গাছের মধ্যে বড়ই ধরে রয়েছে। শুভ সকাল। তো এত সুন্দর একটা গাছ, প্রতিটা পাতায় পাতায় এটা বড়ই ধরে। সে ডাইলে ধরে, এটা ডাইলে না, এটা পাতায় ধরে বড়ই। এই দেখছেন বড়ই যে ধরে রয়েছে অলরেডি, এই যে বড়ই, এই যে বড়ই প্রতিটা গাছে গাছে এই যে বাসে টিন সার এগুলো গোড়ার মধ্যে দিয়ে নেবেন। গাছ এই আমি ঢাকা
পারিবারিকভাবে আজকে আমরা অনেকগুলা গাছ রোপণ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে প্রায় 15টা গাছ রোপণ করলাম।
রহিম, একটা জাম্বুরের চারা বুনতাছি, এই চারাটা থাইল্যান্ড চারা, 12 মাস জাম্বুরা ধরে। জাম্বুরা একটা ফুটবলের মতন।
আজকে একটা নারিকেল গাছ লাগাচ্ছি।
তো গাছটা খুব সুন্দর, এটা একদম নিচ থেকে নারিকেল ধরে। বেশি করে মাটি দেউন না।
দুইটা চারা হইতেছে, নারকেলের চারা।
সুপারি চারা রোপণ করলাম। এগুলা যে কোনো জায়গায় অল্প পরিমাণ জায়গাতেই হয়। একদম আকাশ ছোঁয়া সুপারি গাছ। অনেকগুলা চারা রোপণ করলাম। অনেকগুলা গাছ রোপণ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।